আমার চেন্নাই টিমে খেলাটা ড্রিম ছিল। সবাই কংগ্রেচুলেশন দিচ্ছে, চেন্নাই টিমে সিলেক্ট হইলাম।
এভাবেই চেন্নাই দলে খেলতে পেরে নিজের উচ্ছ্বাসের কথা জানাচ্ছিলেন কাটার মাস্টার মুস্তাফিজ। বৃহস্পতিবার চেন্নাই সুপার কিংসের অফিসিয়াল সোশ্যাল মিডিয়ার অ্যাকাউন্টগুলোতে একটি ভিডিও পোস্ট করা হয়, যেখানে মুস্তাফিজের আন্তর্জাতিক ক্রিকেটে উঠে আসা তার কাটার স্লোয়ারের ব্যাপারে জিজ্ঞাসা করা হয়। যখন তার ব্যাপারে জিজ্ঞাসা করা হয় তখন তিনি বলেছিলেন, সাতক্ষীরার কালীগঞ্জের ছেলে তিনি, চার ভাই ক্রিকেট প্রেমী, ভাইদের কাছ থেকে ক্রিকেটের প্রাথমিক পথ চলা শুরু তার। স্লোয়ার কাটার সম্পর্কে ফিজ বলেছেন, ন্যাশনাল টিমে নেটে যখন বোলিং করতাম তখন বিজয় ভাই বলেছিলেন, তুই কি স্লোয়ার মারিস না? তখন খুব জোরে বল করতে পারতাম আমি। এরপর ভাই বলার পর আমি স্লোয়ার কাটার ট্রাই করলাম, তো এই থেকেই দেখলাম বল খুব ভালো ঘুরছিল। এরপর নেটেও বেশ কিছু বড় বড় ব্যাটারদের পরাস্ত করেছিলাম। এভাবেই স্লোয়ার কাটার আশা। যখন থেকে মুস্তাফিজ আইপিএল এর সুযোগ পেয়েছিলেন তখন থেকে তার চেন্নাই সুপার কিংস দলের হয়ে খেলার স্বপ্ন ছিল। এই ব্যাপারে তিনি বিস্তারিত বলেছেন, 2016-তে যখন আমি ছোট থাকতে আইপিএল খেলা শুরু করেছি তখন থেকে চেন্নাইয়ের হয়ে খেলার স্বপ্ন ছিল। এরপর চেন্নাই দল থেকে যখন আমি কল পাই সে রাতে আমার ঘুম আসছিল না। ফিজ আরও জানান, ম্যাচ চলাকালীন অবস্থায় মহেন্দ্র সিং ধোনি তাকে মাঠে সহযোগিতা করে থাকেন। পাশাপাশি bowling coach DJ Bravo power play চলাকালীন সময় কিভাবে বল করতে হয়, ফিল্ড সেট আপ করতে হয় সে ব্যাপারে টোটকা দিয়ে থাকেন, যা ফিজের বেশ কাজেও দিয়েছে। জাতীয় দলের মতো চেন্নাইও সবার সাথে বন্ধুত্বপূর্ণ সম্পর্ক মুস্তাফিজের, যা ফিজের খেলাকে আরও সহজ করে দিয়েছে। আইপিএল খেলে কিভাবে উপকৃত হচ্ছেন মুস্তাফিজ এই ব্যাপারে যখন তাকে প্রশ্ন করা হয় তখন তিনি বলেছেন, আইপিএল একটি বড় মঞ্চ, এখানে সব দেশের তারকা ক্রিকেটাররা থাকে। এখানে যদি আমি সাকসেস হই অন্য জায়গায় সাকসেস হওয়াটা ইজি হবে। এরপর তিনি আরও যোগ করে বলেছেন, বড় টিমের এগেনস্টে তিনি খেলতে স্বাচ্ছন্দ্য বোধ করেন, কারণ সেখানে সমর্থকদের পূর্ণ সমর্থন পাওয়া যায়। চলতি আইপিএলে এখন পর্যন্ত চেন্নাই সুপার কিংসের হয়ে সর্বোচ্চ উইকেট শিকার করেছেন Mustafizur Rahman. 7 ইনিংসে তার উইকেট সংখ্যা 12টি। যদিও সর্বশেষ কয়েক ম্যাচে মুস্তাফিজ বল হাতে একদমই ফ্লপ বলা চলে। উইকেট তোলার ক্ষেত্রে শীর্ষে মুস্তাফিজ থাকলেও মুস্তাফিজের ছন্নছাড়া বোলিংয়ের কারণে শেষ ম্যাচে লখনৌর বিপক্ষে ইয়েলো আর্মিদের অসহায় আত্মসমর্পণ করতে হয়। প্রাথমিকভাবে আগামী 30 এপ্রিল পর্যন্ত আইপিএলে থাকার কথা ছিল মুস্তাফিজের। পরে তার দল চেন্নাই সুপার কিংসের অনুরোধে ছুটি বাড়ানো হয়েছে আরও একদিন। তাতে একটি ম্যাচ বেশি খেলার সুযোগ থাকছে মুস্তাফিজের। আগামী মাসে জিম্বাবুয়ে সিরিজের আগেই দেশে ফেরার কথা রয়েছে বাঁহাতি এই পেসারের।